বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা গাজীপুর সিটি কর্পোরেশনে এসেছি। আমাদের টঙ্গী বাজার মানবতার সংগ্রামে টঙ্গী বাজার ব্রিজটি দীর্ঘ 150 বছরের পুরানো ব্রিজ, সেই ব্রিজটি আজকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের টঙ্গী বাজারের ব্যবসায়িক বৃন্দ এবং গাজীপুরের সর্বস্তরের মানুষের ক্ষতির সম্মুখীন হয়েছি। আমরা ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হব এবং টঙ্গী গাজীপুরের ব্যবসায়িক মানুষদের চলাফেরার জন্য দীর্ঘ অসুবিধার সম্মুখীন আমাদের হতে হবে। সেই দাবিতে আজকে আমরা এসেছি। আমাদের যেন নিচের ব্রিজটি পুনরায় আবার স্থাপন করে দেওয়া হয় এবং জনসাধারণের চলাচলের সুবিধা করে দেওয়া হয়। গাজীপুর থেকে একটি মানুষ যদি উত্তরা যেতে হয়, তাহলে আমাদের যাওয়ার কোনো পথ নেই। উপরে সিঁড়িটা যদি যেতে হয়, তাহলে সেই লোকটি কোনো মাল সামান নিয়ে উঠতে পারবে না এবং একটা রিক্সাতে যদি একজন অসুস্থ মানুষকে নিয়ে ওঠা হয়, তাহলে সেই মানুষটিকে নিয়ে রিক্সাটি উঠতে পারবে না। এটা বড় লোকের প্রজেক্ট, মাত্র 15%-এর জন্য 85% মানুষ হচ্ছে আমরা খেটে খাওয়া মানুষ। আমাদের আজকে জীবন চলছে না, আর এই মেগা প্রজেক্টে আমাদের জীবন চলবে না। আমরা অতিলম্বে আমরা চাই এই ব্রিজটি যেন স্থাপন করা হয়, অন্যথায় আমরা এমন সংগ্রামে যাব, 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমরা সবকিছু অচল করে দিতে প্রস্তুত থাকব।